আমাদের এক ভাই শান্ত রায় হুজুরের হাতে প্রকাশ্যে ইসলাম গ্রহণ করছেন। এর আগে ভিড়ে ভিড়ে নতুন ইসলাম গ্রহণ করেছেন। সবাই বসে যান।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কেউ ইবাদতে উপযুক্ত নয় এবং আরও সাক্ষ্য দিতেছি যে
যে আল্লাহ ছাড়া আর কেউ ইবাদতের উপযুক্ত নয় এবং আরও সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল।
বান্দা ও রাসূল। আল্লাহ কবুল করেন।
নাম দেন।
কি নাম ছিল আগে?
শান্ত রায়, প্রান্ত রায়,
তোমার নাম সালমান।
সালমান।
সালমান ইনশাআল্লাহ।
এই আমাদের মুসলমান ভাই নাম ছিল প্রান্ত রায়, হুজুর নাম দিয়ে দিয়েছেন সালমান। এখন থেকে তার পরিচয় সালমান। প্রখ্যাত সাহাবী ছিলেন সালমান। তার নামের সাথে হুজুর এই আমাদের প্রান্ত রায় ভাইয়ের নাম মিলিয়ে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।